আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। অনেকদিন পর আবিশাকে নিয়ে আমরা বাইরে ঘুরতে বেরিয়েছিলাম। তো abisha এখন অনেক জায়গায় ঘোরাফেরা করেছি, তারপর একটা রেস্টুরেন্টে বসলাম কিছুটা সময়। তার পছন্দের বার্গার সে খাচ্ছে, বাট সে ভিডিও খুব একটা পছন্দ করে না। আর খাওয়ার সময় আমি ক্যামেরা অন করছি, এজন্য তার মন খারাপ। সে বরাবরই বলে যে মাম্মা তুমি ভিডিও করিও না, ভিডিও করলে আমি খেতে পারি না, আমার খুব অস্বস্তি লাগে। তো তাকে অনেক বোঝানোর পরে আমি ক্যামেরাটা অন রেখেছিলাম, তারপরেও সে একটু মন খারাপ করেছে, বাট সেটা অ্যাডজাস্ট করে নিয়েছে। লজ্জা, একটু মুখটা কেমন করে আছে। তো সে বাইরের খাবার মোটামুটি তার বার্গারটাই বেশি পছন্দ। সে সব সময়, বেশিরভাগ সময় সে বার্গার খায়। আর দেখা যায় সে কোনো খাবার খুব একটা ইয়ে নেই, খুব মজা করে খায়।
কি আর কি নিবা?